এ ঢাকা জেলার তৌহিদি জনতা, আল্লাহ আকবার বলতে কি কোনো ভয় আছে? কোনো টেনশন আছে? এই বাংলাদেশে আল্লাহ আকবার বলতেও ভয় ছিল, নারাই তাকবীর আল্লাহ আকবার স্লোগান দিতেও ভয় ছিল, যতদিন পর্যন্ত স্বৈরাচার হাসিনা বাংলাদেশে ছিল। আরো জোরে বলেন। এইরকম হাজার হাজার মানুষের দরকার নেই। 10 জন মানুষ যদি আপনাদের ধামরাই থানার সামনে গিয়ে নারাই তাকবীর আল্লাহ আকবার স্লোগান দিতেন, কিছুক্ষণ পরে পুলিশ এসে গোলাগুলি শুরু করত। আর এরকম তাফসীর মাহফিল করতে গেলে ডিসি অফিস, এসপি অফিস, এলাকার ছুটকে ফাটকে নেতা আর তেলতেলা গোয়েন্দার নেতাদের বাড়িতে ঘুরতে ঘুরতে অন্তত 6 জোড়া করে স্যান্ডেল ক্ষয় হতো। তারপরেও দেখা যেত এক নেতার নাম পোস্টারে দিলে আর এক নেতার মন খারাপ, আর এক নেতার নাম পোস্টারে দিলে আর এক নেতার মন খারাপ। ওদের নিজেদের মধ্যে কুকুরের মতো কামড়া কামড়ির কারণে হাজারো কোরআনের মাহফিল বাংলাদেশে বন্ধ হয়েছে। যে আল্লাহ তাআলা নতুন স্বাধীন একটি দেশ আমাদেরকে দান করলেন, আমরা খুশি না বেজার? চিৎকার করে বলেন তো দেখে আল্লাহু আকবার। হে মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। ওই স্বৈরাচার ভারত থেকে বাংলাদেশে এসেছিলেন মূলত বাংলাদেশ থেকে ইসলাম এবং মুসলমানদেরকে শেষ করে দেওয়ার জন্য। তার ধারাবাহিকতায় গত 16 বছর আমরা দেখেছি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার মধ্য থেকে কোরআন হাদিসের শিক্ষাকে কেটে দিয়ে তারা ঢুকিয়ে দিয়েছিল বান্দরের শিক্ষা। আরো ধরে বলেন, হাজার হাজার আলেমদেরকে জেলের মধ্যে বন্দী করেছে, দাড়ি টুপিওয়ালাদেরকে গ্রেপ্তার করে জঙ্গিবাদের নাটক করেছে। এমনকি যখন তাদের ক্ষমতার চের নড়বড় হয়ে গেল, তখন তারা দেখেছিল ভারতের ইশারায় যে বাংলাদেশে ইসলামী যত দল রয়েছে তার মধ্যে শক্তিশালী ইসলামী দল হলো বাংলাদেশ জামায়াত ইসলামী। এই জন্য 1 তারিখে তারা জামাত ইসলামকে নিষিদ্ধ করলো, আর 5 তারিখে ছিঁড়ে জুতো ছিঁড়ে শাড়ি পরে মামু বাড়ি দিল্লি পালাতে বাধ্য হলো। আরো জোরে বলেন। ওই স্বৈরাচার হাসিনা পালিয়ে গেছে হেলিকপ্টারে চড়ে। 10 সেকেন্ডের একটা ভিডিও আছে, আপনারা দেখেছেন না? হেলিকপ্টারে চড়ে পালিয়ে যাচ্ছে। ওই ভিডিও দেখে মনে হচ্ছে উনি বাংলাদেশের 16 বছরের প্রধানমন্ত্রী হাসিনা না, আপনাদের ধামরাইয়ের কাজের মেয়ে সকিনে। এ কথা কন, ওর শাড়ির কুচু ঠিক নাই আর চুলও ঠিক নাই। তার মানে বোঝা যায় উনি পালানোর আগে মনোযোগ দিয়ে শাড়িটাও পরতে পারেনি। আর গণভবনের মধ্যে গোস্ত ভুনো করছে, ইলিশ মাছ রান্না করেছে, 14 প্রকারের তরকারি, গরম ভাত। আল্লাহর কি খেলা, আল্লাহ খাওয়ার পর্যন্ত টাইম দেয়নি। এ জোরে বলেন, এগুলো কার খেলা?
আল্লাহ তাআলা বলেন, অমাকারু অমাকারুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তারা ষড়যন্ত্র করে, আল্লাহ কৌশল অবলম্বন করে। কার কৌশল বিজয়ী হয়? আল্লাহ বলছেন, ইয়াকিদুনা কায়দা ওয়া আকিদু কায়দা। তারাও কায়দা কৌশল করে, আল্লাহরও কিছু কায়দা কৌশল। কিন্তু মনের মধ্যে বড় কষ্ট, এই বাংলাদেশের 24-এর গণ অভ্যুত্থান হলো, নতুন একটা দেশ আমরা দেখতে চেয়েছিলাম, সেই দেশ আমরা দেখতে পারিনি। যেই রকম অবস্থা ওই রকম চলতেছে, স্বৈরাচাররা আজও প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। আজকে সকালবেলারও কষ্ট পেয়েছি, আমাদের বাংলাদেশের ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের তিনজন উপদেষ্টা ওরা মিরপুরে গেছে খাল খনন করে উদ্বোধন করতে। তিনজন উপদেষ্টা গেছে খাল খনন করে উদ্বোধন করতে, একেবারে প্রায় 1.5 কিলো রাস্তা জুড়ে পাড়িয়ে দিয়েছে লাল কার্পেট। কার্পেটে চড়ে হেঁটে হেঁটে, লাল গালিচায় চড়ে হেঁটে হেঁটে খালের মধ্যে যাইয়া খাল কাটা উদ্বোধন করতেছে। মনে হচ্ছে কোন দেশের লাট সাহেব আসছে। কথা কন না কে? রে খাল কেমনে কাটতে হয় এটা আমাদের দেখে দিয়ে গেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। কথা বলেন, নিজে কাদর মধ্যে নেমে নিজে গা মাখাইছে, কাদর মধ্যে ঢুকে খাল কেটেছে। আর এরা তিনজনে মিলে লাল গালিচায় মনে হচ্ছে যে বিশ্বকাপের খেলা উদ্বোধন হচ্ছে আর নোবেল পুরস্কার নিতে গেছে। আমি এদেরকে পরিষ্কার করে বলতে চাই, হাসি খুশি আর আপনাদের তামাশা দেখে আমরা হতাশ, ভুলে যাবেন না ক্ষমতা আপনারা কেমনে পেয়েছেন। 1800 ছাত্র জনতা জীবন দিয়েছে, তাদের রক্তের উপরে ভর করে আপনারা উপদেষ্টা হতে পেরেছেন। আর আজকে উপদেষ্টা হয়ে হেলিকপ্টারে ঘুরে বেড়ান, লাল গালিচের সংবর্ধনা, লাল গালিচে গিয়ে খাল কাটার উদ্বোধন করা, এটা হাসি ঠাট্টা তামাশা ছাড়া কিছু হতে পারে না। আমরা তো আপনাদের দায়িত্ব দিয়েছিলাম স্বৈরাচারের বিচার করবেন, রাষ্ট্রকে সংস্কার করবেন, অথচ স্বৈরাচারের দোসরেরা আজও ঘুরে বেড়াচ্ছে, তাদের ব্যাপারে কোনো পদক্ষেপ আপনাদের নাই। আপনারা ফুরফুরে মেজাজে মেকআপ করে হেলিকপ্টারে চড়ে লাল গালিচা নিয়ে ঘুরিচ্ছেন, এটা ইমানদার মুসলমানেরা আর সহ্য করবে না। খালি আমরা সেলুট দেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে, উনি ভালো মানুষ, আর বাকি যেগুলো উপদেষ্টা হয়েছে তিনজন ছাত্র বাদ দেয়, বাকিগুলো বাংলাদেশের কেউ চিনত না। কথা কন না কেন? আমি নিজেই চিনতাম না, আপনাদের তো বহু দূরের কথা। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে সেলুট দেই একটা কারণে, ভারত বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল হাসিনা পালিয়ে যাওয়ার পরে। তার কারণ স্বৈরাচার হাসিনা ছিল সোনার ডিম পাড়া হাঁস, কথা কন না। ও বাংলাদেশের থেকে ডিম পারে বাড়িয়া নরেন্দ্র মোদী দিত আর ও ওখানে ভাজে ভাজে খেত। এই জন্য হাসিনা পালিয়েছে। হাসিনার যতটা না ক্ষতি হয়েছে তার চেয়ে বেশি ক্ষতি হয়েছে নরেন্দ্র মোদীর। ওদের মাথা খারাপ। স্বৈরাচার পালিয়ে যাওয়ার পরে বললো বাংলাদেশে পিএস দেবো না, আলু দেবো না, বাংলাদেশের মানুষকে না খাওয়াইয়া মারবো। চিৎকার করে বলেন রিজিকের মালিককে? আরো ধরে বলেন। ওরা বলেছে বাংলাদেশে পিএস আর আলু দেব না, আর আমরা বাংলাদেশের মুসলমান বলেছি তোদের পিএস আর আলু আমরা খাবো না। এ কথা কন না কেন? আমরা 15 দিন ওদের পিএস আলু টাকা দিয়ে কিনিনি। এখন ভারতের পিএস হলো 1.5 টাকা কেজি, আলু হলো 2 টাকা কেজি। আলু আর পিএস পচে যাচ্ছে, বিক্রি হচ্ছে না। কৃষকেরা রাস্তার মধ্যে ফেলে দিয়ে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আন্দোলন করতেছে। আল্লাহ আকবার বলবেন না? আমাদের দেশে একটা কথা আছে, অন্যকে বিপদে ফেলাতে গেলে ওই বিপদে নিজেকেই, মানে অন্যের জন্য গর্ত খুললে ওই গর্তে নিজেকে। ভারত আমাদের বিপদে ফেলাতে গিয়ে ওরা নিজেরাই বিপদের মধ্যে পড়েছে। আপনারা দেখেছেন ভারত আমার দেশের পতাকায় আগুন ধরিয়ে দিয়েছে, দূতাবাসে হামলা করেছে, আমাদের কাটা তারের বেড়ার মধ্যে হামলা করেছে। ডক্টর ইউনূস জাতীয় ঐক্যের ডাক দিয়েছিল, ডান পাশে বিএনপি, বাম পাশে জামাত ইসলাম, তার পাশে চরমোনাই, তার পাশে হেফাজত, সব রাজনৈতিক দল এক মঞ্চে দাঁড়িয়ে বলেছে প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের নিজের স্বার্থে কাজ করবে, তবে দেশের জন্য আমরা সবাই এক দল। আর সব রাজনৈতিক দল যখন জাতীয় ঐক্য গঠন করেছে, নরেন্দ্র মোদী 6 জগ পানি খাইছে। সুতরাং আজকের প্রোগ্রাম থেকে পরিষ্কার করে বলি, এই বাংলার জমিন আমাদের প্রিয় ভাই আবু সাইদ রংপুরের চত্বরে বন্দুকের কাছে বুকের বোতাম খুলে দিয়ে চিৎকার করে বলেছিল, আমার মনে দারুণ ঝড়, বুক পেতেছি গুলি কর। একে একে 4টে গুলি খেয়ে শহীদ হয়ে বিদায় নিয়ে চলে গেছে। মুগ্ধ ভাই পানি বিতরণ করতে গেছে, গুলি করে শহীদ করে দিয়েছে। 1800 ছাত্র জনতা জীবন দিল, 18 কোটি মানুষ রাজপথে নামলো, স্বৈরাচার পালাতে বাধ্য হলো। আমরা পরিষ্কার করে বলি, প্রয়োজনে বাংলাদেশের 18 কোটি জনগণ আবার হাতে হাত রেখে মাথায় কাপড়ের কাপড় বেঁধে রাজপথে নামবো। আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব 1 ইঞ্চি মাটি নিয়ে ওই ভারতের দাদাবাবুদেরকে আমরা সিনিমিনি খেলতে দেব না, দেব না, দেব না। কারা কারা রাজি দুটি হাত আল্লাহকে তুলে দেখা।